একটা নতুন খবর, সেটি হচ্ছে নির্বাচনে কোনো জোট গঠন করবে না জামাত, ডাক্তার শফিকুর রহমান। সবার ধারণা ছিল যে জামাতের নেতৃত্বে এই যে এখন যে আন্দোলন করছে আটটা দল, তারা এবং আরো কিছু রাজনৈতিক দল মিলে জোট করবে, কিন্তু এখন জোট করবে না। এটা কি কারণে? জামাতের জামাতকে মানে বোঝা খুব কঠিন। জামাত এমন কিছু কৌশল নেয়, হয়তো সেই কৌশলের ভুল আছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তারা খুব সফল হয়। যেমন সাম্প্রতিক সময় তারা যেভাবে রাজনীতিতে টিকেছিল এবং তারপরে বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের যে জয়, এটা নিঃসন্দেহে তাদের একটা কৌশলের মানে সফলতা। সামনের নির্বাচনে এই কৌশলটা কেন? এটা হইতে পারে যে তারা তিনশো আসনেই নির্বাচন করবে, সেই তিনশো আসনে একক নির্বাচন করে যতগুলো আসন পায় আর যেখানে পাবে না সেগুলো তারা তার সাংগঠনিক শক্তি দেখাতে পারবে, সেখানে তাদের ভোটের সংখ্যাটা দেখাতে পারবে। তাহলে হয়তো সেই ভোটের সংখ্যার ভিত্তিতে উচ্চ কক্ষে পিআর সেখানে হয়তো ভালো অবস্থা করতে পারবে। এরকম নানান হিসাব নিকাশ আছে। কিন্তু আমার যেটা মনে হয়, জোট না করলেও একটা সমঝোতা হয়তো করতে পারে। কোনো কোনো আসনে দেখা গেল যে বিএনপির মতন দুইশো সাঁইত্রিশটা আসন, জামাত হয়তো দুশো আসনে নির্বাচন করে একশোটা আসনে সমমনা যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে ছাড় দিল। যেমন ইসলামী আন্দোলনকে পঞ্চাশটা দিল, অন্যান্য অংশকে কাউকে দশটা বিশটা, এ অনুযায়ী সেই জায়গায় জামাতের জামাত কোনো প্রার্থী দিল না, তার প্রতীকও থাকলো না, কিন্তু সেখানকার নেতাকর্মীরা হয়তো সেই দলকে জেতানোর জন্য প্রাণপণ চেষ্টা করবে। সেটাও একটা কৌশল হতে পারে। আসলে কি কোন কি কারণে যেখানে বিএনপির নেতৃত্বে একটা নির্বাচনী জোট হবার খুবই সম্ভাবনা যেখানে প্রবল, সেখানে জামাত ইসলামী জোট করবে না, সেই বিষয়টা কেন কি কারণে পরিষ্কার না। কিন্তু তিনি বলেছেন ওসমানী সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলছেন যে তারা জোট করবে না। বলছেন যে আমরা সবাইকে নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে ছাড়বো, নির্বাচন না হলে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। জামাতের আমির এই একটা জিনিসের উপলব্ধিটা ভালো লাগলো। যেমন ডাক্তার তাহের বলছিলেন যে জাতীয় নির্বাচন পিছিয়ে যেতে পারে, গণভোট খুব জরুরি। এখন কিন্তু দেখেন এই রিপোর্টটাতে আমি চ্যানেল টোয়েন্টি ফোরের রিপোর্টের কথা বলছি, সেখানে কিন্তু গণভোটের ফয়সালা আগে হইতে হবে। এই এই যে এক রিসিভ টোনটা কিন্তু নেই, বরং দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করতে হবে এবং নির্বাচন না না হলে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এইটা, এই উপলব্ধিটা খুবই চমৎকার। এই উপলব্ধিটা কিন্তু বিএনপি বারবার বলার চেষ্টা করছে যে নির্বাচন যত পেছাবে দেশ বিপদে পড়বে, এবং সত্যি কথা বলতে বিপদেই আছে। দেশে কোনো আইন শৃঙ্খলা, প্রশাসনিক কর্তৃত্ব, নেতৃত্ব কোনো কিছুই নেই। ফলে পুরো বিষয়টা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার চলছে, যে সরকারের কোনো রকম একটা ভিত্তি, জনভিত্তি আছে, মানুষ সেটাকে মানে কোনো আমলে নিচ্ছে, সেটা কিন্তু বাস্তবে হচ্ছে না। এবং এই বিশৃঙ্খল অবস্থার কারণে দিনকে দিন পরিস্থিতি এতই নাজুক হচ্ছে যে কাউকে কোনো কন্ট্রোল করা যাচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এবং দেশে বিদেশে এটা নিয়ে নানা রকম সমালোচনা শুরু হয়েছে। সুতরাং জামাতের আমিরও সেই উপলব্ধিটা হয়েছে যে নির্বাচনটা হওয়া দরকার। এটা খুব চমৎকার যে বিএনপি যেখানে এখন ফুল সুইংয়ে নির্বাচনের মাঠে নেমে পড়লো, সেখানে নির্বাচন নিয়ে জামাত যদি কথা না বলে তাহলে তারা বিপদে পড়বে। যদিও আমি জানি যে সবাই জানে যে জামাত কিন্তু বহু আগে তাদের প্রার্থী তালিকা প্রকাশ করে তারা তাদের বিভিন্ন নির্বাচনী টিম মানে দৌড়ঝাঁপ করছে। বিশেষ করে মহিলাদের যেই কর্মীরা, তারা একেবারে ঘরে ঘরে যে মেয়েদেরকে উদ্বুদ্ধ করতেছে এবং সেক্ষেত্রে যথেষ্ট তারা সফল হয়েছে। বিএনপি একটু দেরিতে হলেও তাদের টনক নড়েছে এবং তারা এখন প্রার্থী তালিকা দিয়ে তারা মাঠে। মোট কথা, এখন আর জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো ভোট টোট এই বিষয়গুলি এখন অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বাস্তবতা।